আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই শীতের মধ্যে আপনারা আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। তো আপনারা জানেন যে রবিবারে এবং বুধবারে স্পেশালি এটা কিন্তু আমরা ধানের আপডেট দিতে পারি না, কারণ আপনারা জানেন বর্তমান সময় আমাদের চাঁচকৈড় বাজার এবং নাজিরপুর বাজারে ধানটা বিক্রি হচ্ছে হিউজ পরিমাণ। তো ধানের আপডেটটা কিন্তু অবশ্যই আপনারা জানেন যে ধানের বাজারটা কি হতে যাচ্ছে বা কি হতে পারে। তো অনেকেই বলছেন যে ভাই ধানের দাম বেশি, চাউলের দাম কম, কিন্তু মার্কেট প্লেসে যেটা দেখতে পাচ্ছি ধানের দামের সাথে সাথে কিন্তু চাউলের দামটা আমরা একটু দেখতে পাচ্ছি ডেভেলপ। কারণ আমি কালকে অলরেডি একজন চাউলের ব্যবসায়ীর সাথে আমি কথা বলেছি, তিনি বলল যে ধানের দাম যখন বাড়ছে চাউলের দামটাও দিনকে দিন বাড়ার সম্ভাবনা এবং বাড়ছে কিছুটা। তো হয়তো যারা মিলে আছেন, যে সকল চাউল বিক্রি করেন আপনারা, হয়তো তারা এখনও 100% যে বেশি দামে বিক্রি করছেন কিনা এটা আমি সঠিক জানি না। তো যদি আপনারা সঠিক জানেন যে চাউলের দামটা কতটা বেশি বা কম সে সম্পর্কে জানলে অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যেমন আমি পাটের বাজারে বিভিন্ন কমেন্ট আপনাদের দেখাই, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ধানের বাজারেও কমেন্ট নিয়ে আমি কাজ করার চেষ্টা করব, ধান বা চাউলের জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে, কমেন্ট যদি না পাই তাহলে কিন্তু আমি করতে পারবো না, কারণ ওরা বাংলাদেশে যাওয়া আমার সম্ভব না বা বিভিন্ন বাজারে যাওয়া সম্ভব না। তাই যদি আপনারা কমেন্ট করেন তাহলে মনে হয় কমেন্ট দেখে দেখে আমি আপনাদের ধান বা চাউল সম্পর্কে অ্যানালাইজ করতে পারবো বা আপনাদের সুন্দর সুন্দর কথা বলতে পারবো, যেটা 100% রাইট হবে। তো অনেকেই বলেন ভাই এ ধানের নাম কি, ও ধানের নাম কি। ভাই খুব সুন্দর, আপনাদের কমেন্ট 100% রাইট। তবে একটা কথা বলি, প্রতিটা বাজারে যে আনকমন, যেমন 90 ধান, 58 ধান, এই ধানগুলো স্বাভাবিকভাবে বাজারে আমরা অনেক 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 কম দেখি। 90 ধান আমাদের এদিক চলে না, স্পেশালি বগুড়ার দিকে 90 ধানটা অনেক পরিমাণ বেশি চলে, যার জন্য তো এখন স্পেশালি যেটা দেখতে পাচ্ছি বাজার মনিটরিং করে বা দেখে বা আপনারাও জানেন সর্বোচ্চ 18,000, 1800 বা 18,000 প্লাস, সরি 1800 প্লাস, 1820 টাকা বা 30 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার যাচ্ছে। এবং স্পেশালি মিনিকেটটা বা আমরা কাটারি ধান বলে থাকি, তারপর রড মিনিকেট, এটা মোটামুটি ধান, এবং সম্পারানি ধানের দামটা কিন্তু ভালো যাচ্ছে। এবং সর্বনিম্ন যদি আমরা জানি তাও 1380 টাকার নিম্নে কোনো ধান আমার চোখে পড়ে না। তারপরে যদিও কোথাও কম বিক্রি হয় তাহলেও কিন্তু অবশ্যই আপনাদের খায়রুল ভাইকে অবশ্যই জানাবেন, আর আমি সেই আশা কিন্তু থাকবো। তো যাই হোক, বাজারটা কমার সম্ভাবনা নাই বললেই চলে। তো মনে হয় ধানের দামটা আরও বাড়তে পারে। অনেকেই বলেছে যে 2000 টাকা মন হতে পারে। তো 2000 টাকা মন হলে ব্যবসায়িক এবং কৃষকের মুখে হয়তো হাসি থাকতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে যে যারা হচ্ছে কিনে খায় তাদের জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বা দিনকে দিন কঠিন হয়ে যাচ্ছে। তো অবশ্যই সাধারণ যারা শ্রমিক, যারা এই চাউল কিনে খায় তাদের সম্পর্কে একটা ভিডিও মেক করব। যারা ভ্যান চালক, যারা নিত্যদিন কিনে খায় তাদের জন্য একটা ভিডিও তৈরি করব, দেখি তারা কি অবস্থায় আছে অবশ্যই। আর যারা এই ধানগুলো বিক্রি করছেন তাদের তো মুখে মাশাআল্লাহ প্রচুর হাসি, কারণ এত দামে ধান আশা করি 100-200 বছরের মধ্যে এরকম ধান বিক্রি হয়েছে কিনা জানা নাই। তো যদি এর পূর্বে 2000 বা 1800-র উপরে যদি ধান কোথাও বিক্রি হয় অবশ্যই কমেন্ট করবেন। তো এই ছিল মোটামুটি ধানের আপডেট। তো আমি আবার বলছি, প্লিজ আপনারা রিকোয়েস্ট করতে ভুলবেন না এবং সরি কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আমি কমেন্ট করলে আরও তথ্য দিতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভাই এই গরিবের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।